সকালে ওষুধ খেতে কি বিরক্ত লাগে। চলো, ওষুধ খেতেও হবে, কাজ করতেও হবে। চাটাকে বসাই।
এগুলো কেচে কুচে নিই, নিয়ে চান করবো। দিয়ে রোদে বসে আজকে বডি লোশন মাখতে হবে, দুদিন মাখা হয়নি, চান করিনি, দুদিন চান করেছি। আপনি বডি লোশন, আপনার তেলটা ফুরিয়ে গেছে, আপনার তেলটা ফুরিয়ে গেছে, এবার যখন ফুরিয়ে যাবে ওই বডি লোশন আনিয়ে নেবেন। আমি বলছি আপনার চা কলিভালটা ফুরিয়ে গেছে, যদি ফুরিয়ে না যায়, ফুরিয়ে গেলে আপনি ওই আমার মতো বডি লোশনটা আনিয়ে নেবেন। এই তোর প্যান্টটা আমি কেচে দিচ্ছি। আর কালকে ইয়ে ফোন করেছিল, ওই ইয়ের বাবা, ওই দিয়ে বলেছিল যে তোকে নিয়ে আসতে বলেছে, তো তুই যে এক কাজ করবি, আজকে গিয়ে, আজকে আমি বলেছি পরীক্ষাটা ওর হয়ে যাবে, ও তারপর যে ইয়েটা নিয়ে আসবে, জামা যেই পর্দাগুলো করতে দিয়েছি সেগুলো নিয়ে আসবে, আমি বলে দিয়েছি। তো আমার এটা ঝপঝপ করে কাঁচাটা হয়ে যায়, কেন অনেক বেলা হয়ে গেছে, 10টা বেজে গেল। জল নিতে এসেছিল, তো ঠিক আছে এটা হয়ে গেছে, বন্ধ করে দে, বন্ধ করে দে। কাশি হচ্ছে দেখছো কিরকম সর্দিটা হয়েছে, কিন্তু কাশতে তো হবেই, আমার যেটা কাজ তোমরা সবাই জানো। তো এগুলো কেচে নি।
কাচাকুচি মানে একটা বিরাট ঝামেলা, কাচাকুচি মানে বিরাট ঝামেলা, বুঝলে তো। ফাইনালি আমার চান হয়ে, মানে চান করতে যাবো, কাচাকুচি হয়ে গেছে, চান করতে যাবো। ম্যাক্স মনে হয় পটি করেছে, তো পটিটা ফেলে দেবো, দিয়ে চান করতে যাবো। তো তোমরা যে যেখান থেকে দেখছো স্কিপ না করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চলো পরে একটু বাদে কথা বলছি, কেন এখন প্রচুর কাজের চাপ, 11টা বেজে গেছে, এখন কিচ্ছু রান্না চাপাইনি। তো সাথে থাকো, তো তোমরা দেখো, স্কিপ না করে দেখো, কে কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করো। অনেক কাজ আছে, বেশি কথা বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তো অনেক কিছুই কাজ আছে, তো আমি সেগুলো এক এক করে করতে থাকি আর তোমাদেরকে বলতে থাকবো কী করছি না করছি। তো তোমরা সাথে থাকো, ভালো লাগলে অবশ্যই Subscribe করে দিও, পাশে থাকো, বেল আইকনটাকে টিপে দিও। সব এখন হ্যাং হ্যাং করতে করতে এক্ষুনি সব। চলো হয়ে গেছে, আমি এবার চানটা করে নিই, নিয়ে এবার আস্তে আস্তে রান্না চাপাবো। বেশি রান্না কিছু নেই আজকে, প্লেন অল্পই রান্না করব, যা আছে রান্না ওই নিয়েই চালিয়ে দেবো, বেশি রান্না করলে চলবে না আজকে। চলো দেরি করে লাভ নেই, পাশে থেকো, সাথে থেকো। চলো পুচকিটা আলুটা হয়ে গেছে, এবার শুকোতে দিয়ে দিলাম। আমাদের আজকে কিছু বেশি রান্না করবো না, ওই ইয়ে করবো, কালকেকার একটু বাঁধাকপি তরকারি আছে, শাক চচ্চড়ি আছে, ওই ইয়ে করবো, একটু পোস্ত করে নেবো। শনিবার তো, আজকে তো নিরামিষ, পোস্ত করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ও খালি বমা না।
তাই তো একটা বাড়ি হয়েছে, বাড়িতে সব ঢুকেছে নতুন, মদ খাইয়েছে, খাইয়েছে, সব বেড়ালি মেড়ালি।
ও বাবা, বিশাল ব্যাপার।
ইয়ে
চলো রান্নাটা করে নিই।
পয়সা পাঠাবো, ফোন কিনে নেবে।
হ্যাঁ, তো আমার ডাল হয়ে গেছে, আমি এবার পোস্তটা চাপাতে এসেছি। পোস্তটা চাপিয়ে দেবো, দেন আজকে আর কিছু বেশি রান্না করবো না, তোমাদের তো তখনই বললাম। পোস্তটা হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আমি শাক আছে, এ মানে বাঁধাকপি তরকারিটা শাকটা বার করে নিয়ে আয় তো। বাঁধাকপি তরকারি আর শাকটা ফ্রিজে আছে, তো প্লিজ কমেন্ট করো। এটা হয়ে গেছে, চাপিয়ে দিয়ে এবার আমি নুন দিইনি, ভুলে গেছি নুন দিতে, নুনটা দিয়ে দিই। এটা হোক ততক্ষণ। আচ্ছা, এই নবান্নটা একটু গরম তাতালে অসুবিধা নেই তো? ঠিক আছে, একটু তাতিয়ে নিই। পায়েসটা দুপুরে খাবো, এটা হয়ে যাবে, তাকে পোস্তটা ভ্যাট করে বেটে নিই। ভাত বসাতে হবে তো, ভুলেই গেছি, ভাতটা বসাই। চলো উপরে চালটা নিয়ে আসতে যাই। কি ও পরে খেয়ে নেবে। হ্যাঁ পরে খেয়ে নিলে হয়ে যাবে।
পোস্তটা বেটে নি। চান করকে যা আজকে তুই। এ কি রে তুই, হ্যাঁ চান করতে যাস না কেন? দিয়ে রোদে আমার মতো বসে পড়বি।
কী বলতো, রোজ তো এক ভালো তরকারি সবসময় একদিকে যায় না, তো কিছু না কিছু প্রত্যেক দিনই হতে থাকে। তো আমি নিচেতে যাবে, দেখো প্রত্যেক দিন যে ভালো মন্দ রান্না হবে তার কিছু নয়, যেদিনকে যেটা আছে সেদিনকে সেরকমভাবে চলতে হবে। এই নিয়েই সংসার, তোমরা সবাই জানো। আর আমি খুব সংসারে স্ট্রাগল করি, এটাও তোমরা জানো। আমি দুঃখের জিনিস সুখ করে খেতে জানি, এটা সবাই তোমরা জানো। তো আজকে আমাদের আবার ধান উঠেছে, একটু বাদে আবার ধান আসবে, সেদিকে যেতে হবে। তো তার জন্য আমাকে রান্নাটা করে নিতে হচ্ছে। আর বড় ছেলের জ্যাকেট ফ্যাকেটগুলো কাচা হয়েছে, কেননা শীতকালে ওটা না কাচলে তো হবে না। আর চলো এবার দেরি বক বক করে অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি এবার যাবো যে পোস্তটা বাটবো, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, তার আগে মুড়ি খেতে হবে, এখন মুড়ি খাওয়া হয়নি, তো চলো সাথে থাকো। দেখলে ফাইনালি তোমরা দেখলে কি কাজ করলাম না করলাম। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো সাথে থেকো, আর বেল আইকনটাকে টিপে দিয়ে যখন নেক্সট ভিডিও তোমাদের কাছে দেবো তখন যেন তোমরা সঙ্গে সঙ্গে সেটা দেখে ফেলো। আর একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, অসংখ্য সাপোর্ট। তা তোমরা একটা নেক্সট একটা বেল আইকনটাকে টিপে দেবে, যাতে আমি যখন ভিডিও দেবো যাতে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আর আমার কেমন লাগছে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। সকাল থেকে উঠে অনেক, আজকে মানে একটু দেরি করে উঠেছি, প্রায় 6:30 7টার মতো উঠেছি, কারণ আজকে সকালবেলা উঠিনি, সেই একই কাজ তো। আর ননার পরীক্ষা তো আজকে হয়ে গেছে, চলে এসেছে বাড়ি। ননার আর একটা দিন পরীক্ষা হলে কমপ্লিট হয়ে যাবে, পরীক্ষা অঙ্কটা হলে হয়ে যাবে। পড়াশোনা বাড়িতেই আছে, কোথাও আজকে যায়নি। বললো কলেজ যাবো, আমি তাহলে যাবি যা, না যাবি না যাবো, বাড়িতেই আছে। তো আজকে এই পর্যন্তই শেষ হলো আজকে কাজকর্ম। সকাল থেকে কাচাকুচি করা হলো, অনেক কিছু কাজ হলো। তো এই নিয়েই আমার আজকে ভ্লগটা আমি শেষ করলাম। আমার ভ্লগটা আজকে এই ভ্লগগুলোতে এই ছিল, কাচাকুচি করা, সাপোর্ট করা, তারপরে তোমাদেরকে অনেক ভালোবাসা দেওয়া। তো যেভাবে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করতে থাকো। আর একজন কি বলবো, তোমরা ভালোবাসা না পেলে হয়তো আমি কোনো দিনই এই জায়গাতে পৌঁছাতে পারবো না, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের ভালোবাসা একান্ত আমার খুবই প্রয়োজন, তোমাদের ভালো না বাসলে কোনো দিনই হবে না। আমি এখন উপরে চালটা নিতে এসেছি, তো চালটা নিয়ে গিয়ে দেন ভাত চাপাবো। আর আমি পোস্ত চাপিয়ে দিয়ে এসেছি, চলো।